হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর, আমার বর আমাদেরকে না জানিয়ে এই গাড়িটা কিনে নিয়ে এসছে। আমরা দেখে পুরো সারপ্রাইজ হয়ে গেছি। গাড়িটা দেখতে অনেকটাই পুরনো, কারণ এটা একটা পুরনো গাড়ি। সত্যি এটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। একটা সময় বাড়ি ভর্তি গাড়ি ছিল। আজ থেকে 15 বছর আগে আমাদের বাড়িতে প্রায় 6-7টা গাড়ি ছিল। বিশ্বাস না হওয়ারই কথা, কিন্তু সত্যি ছিল। যেমন 4টে ট্রাক্টর ছিল, দুটো টাটা সুমো ছিল, মাড়াই করা মেশিন ছিল, আর একটা গাড়ি মানে একটা মোটর সাইকেল ছিল। তো এতগুলো গাড়ি বাড়িতে ঢুকলে বাড়ি ভর্তি শুধু গাড়িই দেখতে পাওয়া যেত, আর অনেকজনে কাজ করতো। আর এতগুলো গাড়ি যেহেতু অনেকগুলো ড্রাইভার থাকতো, বাড়ি ভর্তি লোক থাকতো, তাদেরকে রান্না বান্না খেতে দেওয়া মানে প্রচুর কাজ। তো আজ কোনো কারণে একটাও গাড়ি আমাদের কাছে নেই। তো অনেক দিন পরে, এত বছর পরে আমাদের নিজেদের জমি চাষ করার জন্য একটা ছোট্ট গাড়ি নিয়ে এসেছে, আর সেই গাড়িটারই আজকে আমি পুজো দিচ্ছি। আমি জানতাম না, হঠাৎ করেই নিয়ে এসছে, তো তাই কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করেই তো পুজোটা দিয়ে দিচ্ছি। আর আমার ছোটো ছেলেটা দেখো পাশে বসে আছে, ও পুজো দিচ্ছে আমার সঙ্গে। ও ভীষণ খুশি, ও তো এত গাড়ি দেখেনি কখনো। আমার দুই ছেলের কেউই এই গাড়িগুলো দেখতে পায়নি। ওর ছোটোবেলাকার গাড়ি দেখলে তো ওরা অনেক খুশি হতো। তো যাই হোক, এখন আর একটা গাড়িও নেই। তো এতদিন পরে এই গাড়িটা দেখে সত্যি ভীষণ ভীষণই ভালো লাগছে। হ্যাঁ, গাড়িটা পুরনো, কিন্তু আমাদের কাছে অনেক দামি একটা গাড়ি। তো যাই হোক, আজকে এটাই মাঠে নিয়ে গিয়ে আমাদের নিজেদের জমি চষার জন্য গাড়িটা নিয়ে এসছে, তো বেশ ভালোই লাগলো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন বর ছেলেকে একটু গাড়িতে চালাচ্ছে, যেই স্টার্ট দিয়েছে না ভয়ে গাড়ি থেকে নেমে গেছে। তো এই যে গাড়িটা চালাচ্ছে না, এই গাড়িটা হচ্ছে এনারই গাড়ি। তো এই এনার কাছ থেকে গাড়িটা নিয়ে আসা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।